ফারাক্কা এই বাঁধটা নির্মাণ করা হলো, এটা নিয়ে কোনো প্রতিবাদ হলো না। তৎকালীন যে সরকার ছিল পাকিস্তানের, সেই স্বৈরাচার সরকার, সেই সরকারও কিন্তু এই বিষয় নিয়ে তেমন কোন উচ্চবাক্য করেনি। তারা আলোচনা চালিয়ে গিয়েছে, কিন্তু জোরালো কোনো প্রতিবাদ কিন্তু এই উনিশশো একষট্টি থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত আমরা দেখি না। প্রতিবাদটা করলো কে? প্রতিবাদটা করলো একজন মহানায়ক, তিনি হচ্ছেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তিনি ছিয়ানব্বই বছর বয়সে এই ষোলোই মে উনিশশো ছিয়াত্তর সালে লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই লং মার্চ করলেন। কারণ তিনি জানতেন এই ফারাক্কা বাঁধ বাংলাদেশের জন্য একটা কাঁটা হয়ে দাঁড়াবে এবং এই জনগণ ভুগবে, আমাদের কৃষি ধ্বংস হয়ে যাবে। আজকে দেখেন, আজকে আমাদের কৃষি প্রায় বিপন্ন শুধুমাত্র এই ফারাক্কার জন্য। এরপরও আরো অনেকগুলো জাতীয় স্বার্থ বিরোধী চুক্তি করা হয়েছে ভারতের সাথে, কিন্তু আমরা তেমন কোনো কিছু বলতে পারি না। আজকে এই সময় এসেও আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মানবিক করিডোর দেওয়ার নামে রাখাইনে একটা করিডোর দিচ্ছে। কার সাথে আলোচনা করে তারা করিডোর দিচ্ছে? এখানে জাতীয় ইস্যু জড়িত, আমরা সবাই কথা বলছি, কিন্তু মাওলানা ভাসানীর মতো জোরালো কণ্ঠে, বজ্র কণ্ঠে কিন্তু কেউ কথা বলছি না। আমাদের উচিত এই জাতীয় ইস্যুতে অবশ্যই এমন কোন একটা অনুষ্ঠান করা যে অনুষ্ঠানের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে আমরা একত্রিত করতে পারবো। পাঁচ আগস্ট আমাদের একটা নতুন দ্বার উন্মোচন করেছে, আমরা নতুন পথে হাঁটতে হাঁটছি। আমরা স্বপ্ন দেখেছিলাম একটা সুন্দর বাংলাদেশ আমরা পাবো, কিন্তু যেভাবে করে বাংলাদেশের জাতীয় স্বার্থ বিরোধী কর্মকাণ্ড একের পর এক করা হচ্ছে, তাতে করে আমরা অত্যন্ত দুঃখিত। গতকালকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা চট্টগ্রাম পোর্টে গিয়েছেন। এই চট্টগ্রাম পোর্টে গিয়ে তিনি যে ভাষণ দিয়েছেন, আপনারা যদি ভাষণটা শোনেন, তিনি যে ভাষণ দিয়েছেন সেখানে প্রায় তিনি বলে দিচ্ছেন যে এই পোর্টটা বাংলাদেশিদের হাতে আর থাকবে না, এই পোর্টটা বিদেশিদের হাতে তিনি দিয়ে দিচ্ছেন। কার সাথে তিনি আলোচনা করেছেন? তিনি কি নির্বাচিত সরকার? একটা নির্বাচিত সরকার ছাড়া তিনি কি করে এই মানবিক করিডোরের নামে করিডোর দেন? তিনি চট্টগ্রাম পোর্ট দিয়ে দেন, যেখানে পাঁচ আগস্টের পরে এই পর্যন্ত আমরা শুনতে পাই প্রায় আট মাসে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে। সেই হাসিনার আমলেও টাকা পাচার হয়েছে, আপনার আমলেও টাকা পাচার হচ্ছে। তাহলে আপনি কি দিতে পেরেছেন জাতিকে? আপনি বলেছিলেন বাংলাদেশের চেহারা আপনি বদলে দিবেন, আমরা দেখতে পেয়েছি আপনি বাংলাদেশের চেহারা বদলে দিয়েছেন। কিভাবে বাংলাদেশের চেহারা বদলে দিয়েছেন? আজকে শেয়ার মার্কেট হাসিনার চাইতেও, হাসিনা সরকারের চাইতেও খারাপ অবস্থার মধ্যে আমাদের শেয়ার মার্কেট আছে। সেখানে আমাদের ভাইরা প্রায় প্রতিদিন আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, কিন্তু আপনি কোনো ভ্রুক্ষেপ করছেন না।
আজকে যেভাবে করে আমাদের অর্থনীতি বিপন্ন, আপনি বলেছিলেন বাংলাদেশের বিনিয়োগে আপনি বিনিয়োগ আনতে পারবেন আন্তর্জাতিকভাবে, কিন্তু আমরা দেখেছি পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশের সকল বিনিয়োগ কমে গেছে। আন্তর্জাতিক কোন সংস্থা বাংলাদেশকে টাকা দেয় নাই। যে চুক্তি করে গিয়েছিল আইএমএফ এর সাথে বিগত সরকার, সেই আইএমএফ এর চুক্তিও চতুর্থ এবং পঞ্চম কিস্তি এখনো পর্যন্ত বাংলাদেশ পায় না। বিশ্ব ব্যাংক, এডিবি, জাইকা থেকে শুরু করে যতগুলো সংস্থা আছে, প্রত্যেকটা সংস্থা বাংলাদেশ থেকে তাদের বিনিয়োগ বন্ধ করে দিয়েছে। তাহলে কি দিতে পেরেছেন আপনি? আপনি পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান, কিছু লোককে ভাড়া করেছেন, তারা ফেসবুকে দেয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর দেখতে চাই। বাংলাদেশে যদি আপনারা কিছু দিতে পারতেন তাহলে পাঁচ বছর কেন আরো বেশি থাকতেন, কিন্তু আপনারা তো ব্যর্থ হয়েছেন। তাহলে এই ব্যর্থতার দায়কে মাথায় নিয়ে আর ক্ষমতায় থাকার কোনো সুযোগ নাই।